Welcome a new video. এই ভিডিওতে আমরা ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স অধ্যায় ছয় ডায়াক এবং ট্রায়াক অধ্যায় ট্রায়াকের কার্যপ্রণালী একদম সংক্ষেপে দেখবো। তো শুরু করা যাক। ট্রায়াক ট্রায়াকের ফুল ফর্ম হচ্ছে ট্রায়াড এসি সুইচ। তো ট্রায়াকের বানানটা যদি আমরা দেখি T R I A C, clear? তো এই ট্রাই মানে হচ্ছে তিনটা এবং এসি মানে হচ্ছে এসিতে ব্যবহৃত হয়, ক্লিয়ার? এটা কি এসিতে ব্যবহৃত হয়? ট্রাই মানে হচ্ছে তিনটা, তো আমরা বুঝতে পারতেছি যে ট্রায়াকের তিনটা টার্মিনাল থাকবে। সেগুলো কি কি? ট্রায়াকের তিনটা টার্মিনাল হচ্ছে M T one, M T two এবং গেট। তো এমটি ওয়ান হচ্ছে main terminal one, M T two full form হচ্ছে মেন টার্মিনাল টু এবং গেট হচ্ছে কি গেট আমরা জানি। আর এসিতে যেহেতু বলছে এটা সবসময় এসিতে ব্যবহার করা হয়, এটা একটি দ্বিমুখী সুইচ। তো আমরা আগে যে ভিডিওতে দেখছি বা যে কার্যপ্রণালীগুলো দেখি সেগুলো মূলত একমুখী সুইচ ছিল, যার ফলে এর কার্যপ্রণালী কিছুটা ছোট। কিন্তু যখন আমরা ট্রাকের কার্যপ্রণালী বর্ণনা করবো তখন আমাদের ট্রাকের চারটা মোড বর্ণনা করতে হবে। কয়টা? চারটা মোড বর্ণনা করতে হবে। এখন তুমি বলবো ভাই কেন চারটা মোড বর্ণনা করব? কারণ ট্রাক একটি দ্বিমুখী সুইচ। তো একমুখী সুইচের ক্ষেত্রে কী হতো, একমুখী সুইচগুলোতে সচরাচর একটা পজিটিভ প্রান্ত একটা নেগেটিভ প্রান্ত থাকতো, অর্থাৎ অ্যানোড এবং ক্যাথোড। অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হতো এবং সেটা আমরা কার্যপ্রণালী লিখতাম। কিন্তু দেখো ট্রাকের কোনো পজিটিভ আর নেগেটিভ না, আমরা কি জানি এসি এসি কারেন্টের কোনো পজিটিভ আর নেগেটিভ প্রান্ত থাকে না। তো সেম প্রসেস এই ট্রাকের কোনো পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল নেই। তো ট্রাকের কি আছে মেন টার্মিনাল ওয়ান এবং মেন টার্মিনাল টু। তো দেখো আমি যদি মেন টার্মিনাল ওয়ানে ব্যাটারি পজিটিভ এবং মেন টার্মিনাল টুতে ব্যাটারি নেগেটিভ প্রান্ত সংযোগ করি, ট্রাকের একটা বৈশিষ্ট্য পাবো। আবার যখন মেন টার্মিনাল ওয়ান অর্থাৎ এমটি ওয়ানের সাপ্লাই নেগেটিভ প্রান্ত এবং এমটি টুতে সাপ্লাই পজিটিভ প্রান্ত সংযোগ করবো, তখন আমরা আরেকটা বৈশিষ্ট্য পাবো ট্রাকের। তো এভাবে এটাকে চারভাবে সংযোগ করা যায়। তো চারটা ব্যাখ্যায় আমাকে অঙ্কন করতে হবে এবং চারটা ব্যাখ্যার মধ্যে লিখতে হবে। কোনো প্যারা নেই, আমি আসি একদম সংক্ষেপে তোমাদের ট্রাকের কার্যপ্রণালী বুঝিয়ে দেবো। তো শুরু করা যাক। তো দেখো আমরা বলছিলাম যে ট্রাকের কার্যপ্রণালী বর্ণনা করতে গেলে চারটা মোড বর্ণনা করতে হবে।
ভিডিওটা।
এখন আমরা মোড নাম্বার ওয়ান এই কার্যক্রমটা বর্ণনা করব। তো দেখো এখানে আমরা P N P N N N অনেকগুলো লিখছি। তো কার্যপ্রণালী বর্ণনার সুবিধার্থে আমরা এগুলো নাম্বারিং করবো। তো এটা হচ্ছে পি ওয়ান, এটা এন টু, এটা পি টু, এটা এন টু, এটা এন থ্রি এবং এটা এন ফোর। ক্লিয়ার? তুমি তোমার মন মতো নাম্বারিং করতে পারো অ্যাজ your wish. তো দেখো আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম মোড ওয়ানে এম টার্মিনাল টু অর্থাৎ মেন টার্মিনাল টু থেকে মেন টার্মিনাল ওয়ানে কারেন্ট প্রবাহিত করা। যেহেতু আমরা কারেন্ট প্রবাহ করবো তো আমরা এখানে কি সর্বপ্রথম একটা সাপ্লাই সংযোগ করবো। তো করে দিই আমাদের সাপ্লাই সংযোগ। তো সাপ্লাই দিলাম পজিটিভ নেগেটিভ, ক্লিয়ার? এখানে সাপ্লাই কোন সময় পজিটিভ কোন সময় নেগেটিভ দিতেছে এটা অবশ্যই খেয়াল রাখবে। তো যখন সাপ্লাই দিলাম তখন দেখলাম যে কারেন্ট এম টার্মিনাল টু থেকে এম টার্মিনাল ওয়ানে প্রবাহিত হচ্ছে না। কারণ কি? কারণ এই পিএন জাংশন হচ্ছে ফরওয়ার্ড বায়াস, আর এনপি দেখো উল্টো হয়ে গেছে, তার মানে হচ্ছে এইখানে হয়ে গেছে রিভার্স বায়াস। আমাদের কাজ হচ্ছে এমটি টার্মিনাল টু থেকে এমটি টার্মিনাল ওয়ানে কারেন্ট প্রবাহিত করা, অর্থাৎ এইখানে যে বায়াসটা এখন আমরা পাচ্ছি সেটা পিএন, সেটা হইতেছে reverse bias, sorry forward bias. তো দেখো এখানে আমরা রিভার্স বায়াসের কারণে কারেন্ট এম টার্মিনাল টু থেকে এম টার্মিনাল ওয়ানে প্রবাহিত হতে পারতেছে না। তো এখন আমরা কি করবো, গেটে সাপ্লাই দেবো। তো দেখো গেটে পজিটিভ এবং নেগেটিভ দিলাম কোথায়, এম টার্মিনাল ওয়ানে। তখন যখন গেটে আমরা ট্রিগারিং করলাম অর্থাৎ সাপ্লাই দিলাম, তো এই গেট ভোল্টেজ প্রয়োগ করার সাথে সাথে এই রিভার্স বায়াস এই জাংশনটা আছে সেই জাংশনটা ভেঙে যাবে, অর্থাৎ ব্রেকডাউন ভোল্টেজে যখন পৌঁছা যাবে তখন জাংশনটি ভেঙে যাবে এবং এই জাংশনে কি রিভার্স বায়াস থেকে জাংশনটি ফরওয়ার্ড বায়াসে চলে যাবে, যার ফলে অ্যানোড থেকে cathode sorry M terminal two থেকে এম টার্মিনাল ওয়ানে কারেন্ট প্রবাহিত হবে। যখন আমরা গেটে সাপ্লাই দিলাম তো এটা ফরওয়ার্ড বায়াস, তো এখন সবগুলো বায়াস কি ফরওয়ার্ড, তো যার ফলে এম টার্মিনাল টু থেকে কারেন্ট খুব সুন্দরভাবে এম টার্মিনাল ওয়ানে প্রবাহিত হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের কি মোড ওয়ানের কার্যপ্রণালী। তো দেখো আমাদের একটা সুন্দর হিসাব। তো মোড ওয়ান, মোড টু এই দুইটার ক্ষেত্রে কারেন্ট নিচের দিকে নামবে, বোঝার মনে রাখার জন্য এটা বলতাছি। আর মোড থ্রি এবং মোড ফোরে কারেন্ট উপরের দিকে উঠবে, অর্থাৎ দেখো এখানে কারেন্ট নিচের দিকে নামতেছে না, তো যখন মোড থ্রি মোড ফোরে যাবো তখন কারেন্ট উপরের দিকে উঠবে। তো এখন আমরা মোড টু বর্ণনা করবো। তো দেখো মোড টু এর চিত্র, তো মোড টু মোড ওয়ানের মতনই, কারণ আমি এখানে বলেছিলাম যে মোড টুতেও কারেন্ট নিচের দিকে নামবে, অর্থাৎ মেইন টার্মিনাল টু থেকে মেইন টার্মিনাল ওয়ানে যাবে। তো চলো দেখা যাক। তো মোড টুতে আমরা সেম কাজটাই করবো। মোড টুতে আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দিলাম, এটা কি হবে, এটা পজিটিভ, এটা হবে নেগেটিভ, সরি একটু ব্যাক হয়ে গেল, এটা নেগেটিভ, তো এটা প্লাস এটা মাইনাস। তো যখন আমরা সাপ্লাই দেবো, সাপ্লাই দেওয়ার পর কি দেখা যাবে যে কারেন্ট এম টার্মিনাল টু থেকে এম টার্মিনাল ওয়ানে যাবে না। কেন? কারণ এখানে যে বায়াসটা পাবো পিএন সেটা ফরওয়ার্ড বায়াস, এখানে পাবো রিভার্স বায়াস এবং এখানে পাবো কি ফরওয়ার্ড বায়াস। তো কারেন্ট প্রবাহিত হবে না। কিন্তু এটা যদি মোড টু, মোড টুতে আমরা দেখো কোন জায়গায় চেঞ্জ হবে মোড ওয়ানের থেকে, এখানে আমরা গেটে দিব নেগেটিভ এবং মেন টার্মিনাল টুতে দেবো পজিটিভ, পজিটিভ নেগেটিভ। তো দেখো আমরা মোড ওয়ানে কী করছিলাম, মোড ওয়ানে আমরা এখানে দিয়েছিলাম পজিটিভ, এখানে দিয়েছিলাম নেগেটিভ, কিন্তু মোড টুতে আমরা করেছি এখানে নেগেটিভ এখানে পজিটিভ। আশা করি বুঝাইতে পারছি চিত্রটা কোন জায়গায় চেঞ্জ হয়েছে। তো এখন আসো কার্যপ্রণালী কীভাবে হইতাছে। তো যখন আমরা সাপ্লাই দিলাম, সাপ্লাই দেওয়ার পর দেখা যাবে যে এম টার্মিনাল টু থেকে এম টার্মিনাল ওয়ানে কারেন্ট প্রবাহিত হবে না, কারণ এখানে রিভার্স বায়াস আছে। তো যখন আমরা গেটে সাপ্লাই দিব, গেটে ট্রিগারিং করব, ট্রিগারিং করার পর দেখা যাবে যে এখানে থেকে কারেন্ট অর্থাৎ পি টু থেকে পি টু থেকে কারেন্ট এন থ্রিতে প্রবাহিত হইতাছে। আর আমরা কি জানি কারেন্ট যেদিকে যায়, কারেন্ট যেদিকে যায় তার বিপরীত দিকে কি ইলেকট্রন প্রবাহিত হয়। তো আমরা এটা কি জানি, কারেন্ট যেদিকে যাবে তার বিপরীত দিকে ইলেকট্রন প্রবাহিত হবে। তো যখন আমরা গেটে সাপ্লাই দিব তখন পি টু থেকে কারেন্ট এন থ্রিতে যাচ্ছে, আর অর্থাৎ যেহেতু কারেন্ট এদিকে যাচ্ছে তো এন থ্রিতে যে ইলেকট্রনগুলো আছে সেটা কি পি টুতে যাচ্ছে। তো এন থ্রি থেকে ইলেকট্রন পি টুতে যাওয়ার পর সেটা সোজা হয়ে চলে যাচ্ছে এন হয়ে পি হয়ে সোজা এম টার্মিনাল টুতে। তো যেহেতু এদিকে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, কারেন্ট এম টু থেকে পি এন পি টু হয়ে সোজাসুজি এন টুতে চলে যাচ্ছে এবং এম টার্মিনাল ওয়ানে এসে মিলিত হচ্ছে। অর্থাৎ এখানে যে রিভার্স বায়াস এটা তখন ফরওয়ার্ড বায়াস হয়ে যাচ্ছে। তো কি ঘটতেছে, আমরা সাপ্লাই দিলাম, এটা রিভার্স, এটা ফরওয়ার্ড বায়াস, এটা রিভার্স বায়াস, এটা ফরওয়ার্ড বায়াস হইতাছে। তো যখন আমরা গেটে নেগেটিভ পালস প্রয়োগ করবো অর্থাৎ ট্রিগারিং করবো, ট্রিগারিং করার সাথে সাথে পি টার্মিনাল পি টু থেকে এন থ্রিতে কারেন্ট প্রবাহিত হবে। যেহেতু পি টু থেকে এন থ্রিতে কারেন্ট প্রবাহিত হবে অর্থাৎ এন থ্রি ইলেকট্রন পি টুতে চলে যাবে। তো পি টু হয়ে ইলেকট্রনগুলো এন ওয়ান পি ওয়ান হয়ে সোজাসুজি কি এম টার্মিনাল টুতে চলে যাবে এবং তখন এই রিভার্স বায়াস ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে। এবং যেহেতু ইলেকট্রন এদিকে প্রবাহিত হইতাছে তো কারেন্ট কি তার বিপরীতে প্রবাহিত হবে। তো এম টার্মিনাল টু থেকে টু থেকে কারেন্ট সোজাসুজি কোথায় এম টার্মিনাল ওয়ানে চলে আসবে। আশা করি এটা বুঝতে পারছি মোড টু। তো এখন আমরা চলে যাবো মোড থ্রি। এটা হচ্ছে আমাদের মোড থ্রি চিত্র। তো mode three, mode two, mode one চিত্র সব সেমই থাকবে, শুধু সংযোগটা চেঞ্জ হবে। তো আমাদের কাজ হচ্ছে এবার আমরা কি বলছিলাম মোড থ্রি এবং মোড ফোরের কাজ হচ্ছে মেন টার্মিনাল ওয়ান থেকে মেন টার্মিনাল টু এ কারেন্ট প্রবাহিত করা, অর্থাৎ এখান থেকে এখানে কারেন্ট প্রবাহিত করতে হবে। তো দেখো আমাদের সংযোগ আমরা দিই, সংযোগটা দেখো কীভাবে হইতাছে।
তো এইবার আমরা আগের বার কি এম টার্মিনাল টুতে সোর্সের পজিটিভ দিতাম, কিন্তু এবার এম টার্মিনাল টুতে সোর্সের নেগেটিভ দিক দিব এবং পজিটিভ দিব হচ্ছে আমরা সোর্সে এম টার্মিনাল ওয়ান, অর্থাৎ এম টার্মিনাল ওয়ান থেকে এম টার্মিনাল টুতে কারেন্ট প্রবাহিত করবো। তো এই প্রসেসে যখন আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার পর দেখা যাবে যে আমাদের এইখানে যে বায়াসটা আমরা পাইতেছি সেটা হইতেছে রিভার্স বায়াস, আর এখানে যে বায়াসটা পাইতেছি সেটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস, এবং এখানে আমরা যে বায়াসটা পাইতেছি অর্থাৎ যেহেতু এম টার্মিনাল ওয়ান থেকে এম টার্মিনাল টুতে কারেন্ট প্রবাহিত হবে, তো এখানে যে বায়াসটা পাবো সেটা হইতেছে ফরওয়ার্ড বায়াস পিএন, আর এখানে হবে রিভার্স বায়াস। তো এখানে খেয়াল করে এখানে অনেকগুলো আমরা পাইতেছি। তো সর্বপ্রথম আমাদের কি দেখতে হবে, যখন আমরা এখানে কারেন্ট প্রবাহ করবো তো কারেন্ট এই পথে যাতায়াত করবে, যাতায়াত করার পর এখানে যাবে। এখন তোমার কাছে প্রশ্ন, কারেন্ট আগে কোথায় যাবে, আগে এন থ্রিতে যাবে না পি টুতে যাবে? তো হ্যাঁ, তুমি ঠিক বলেছো, কারেন্ট পি টুতে যাবে, কারণ কারেন্ট কি শর্টকাট ফলো করে সবসময়। তো এখানে দেখো এন এবং পি, এন থ্রি এবং পি টু, এন থ্রি এবং পি টু হইতেছে কি রিভার্স বায়াস, আর রিভার্স বায়াসে কি কারেন্ট প্রবাহিত হবে না। তো কারেন্ট এন থ্রিতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো কারেন্ট যখন সাপ্লাই দিব তো সোজাসুজি কারেন্ট পি টুতে চলে যাবে, এবং যেহেতু এখানে পি এবং এন ফরওয়ার্ড বায়াস, তো এখান থেকেও কারেন্ট প্রবাহিত হবে, এবং পি এন, পি ওয়ান এবং পি ফোর ফরওয়ার্ড বায়াস, তো এখানেও কারেন্ট প্রবাহিত হবে, কিন্তু এখানে আছে এন ওয়ান পি ওয়ান বিপরীত, অর্থাৎ এখানে রিভার্স বায়াস। তো আমাদের সমস্যা হচ্ছে এই রিভার্স বায়াসকে ফরওয়ার্ড বায়াসে করা। তো আশা করি বুঝতে পারছি যে কারেন্ট কেন পি টুতে যাবে, পি থ্রিতে যাবে না, কারণ এন থ্রি এবং পি টু রিভার্স বায়াস হয়ে আছে, এখান থেকে কারেন্ট প্রবাহিত হবে না, তাই কারেন্ট এন থ্রিতে না গিয়ে সরাসরি পি টুতে চলে যাবে। তো দেখো এখন আমরা গেটে সাপ্লাই দিব। তো আমরা গেট মোড টুতে যখন গেটে সাপ্লাই দিয়েছিলাম তখন গেটে দিয়েছিলাম নেগেটিভ, তো সেম প্রসেসই থাকবে, এখানেও নেগেটিভ থাকবে, পজিটিভ হবে না। তো এটা নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। তো যখন গেটে সাপ্লাই দিব তখন ওই যে সেম প্রসেস মোড টু এর মতন সেম কার্যক্রমগুলো ঘটবে, এবং এই রিভার্স বায়াস কি আস্তে করে ফরওয়ার্ড বায়াসে কনভার্ট হয়ে যাবে। তখন এই মেন টার্মিনাল ওয়ান থেকে কারেন্ট খুব সুন্দরভাবে মেন টার্মিনাল টুতে প্রবাহিত হবে, অর্থাৎ এন ফোরে প্রবাহিত হবে। তো এটা হচ্ছে মোড থ্রির কাজ। মোড থ্রির কাজটাও সেম, খালি এখানে বুঝতে হবে যে কারেন্ট এন থ্রিতে যাবে না, যে প্রশ্নটা সচরাচর সবার কাছে আসে, এন থ্রিতে যাবে না, কারণ এন থ্রি এবং পি টু কি ফরওয়ার্ড বায়াস। তো তোমাদের হয়তো রিভার্স ফরওয়ার্ড বুঝতে সমস্যা হচ্ছে। তো দেখো পিএন যদি হয় তাহলে হবে ফরওয়ার্ড, এবং এনপি যদি হয় তাহলে রিভার্স। তো তুমি মিলিয়ে দেখো সব ক্ষেত্রে এখন পর্যন্ত যতগুলো তুমি কার্যক্রম পড়ছো সেখানে সবগুলোই পিএন ছিল ফরওয়ার্ড এবং এনপি ছিল রিভার্স। তো আশা করি মোড থ্রি বোঝা শেষ। এখন মোড ফোর এবং সর্বশেষটা আমরা এটা হচ্ছে মোড ফোর অর্থাৎ সর্বশেষ।
দেখো বুঝবো।
তো এই মোড ফোরের কার্যপ্রণালীটা মোড থ্রির মতনই, কোথায় এম টার্মিনাল ওয়ান থেকে এম টার্মিনাল টুতে কারেন্ট প্রবাহিত হবে। তো আমরা সংযোগ দিই, তো বের করলাম লাইন, দিলাম সাপ্লাই, এটা অবশ্যই নেগেটিভ থাকবে এবং এটা পজিটিভ হবে, যেহেতু আমরা এম ওয়ান থেকে এম টুতে চালাচ্ছি কারেন্ট, তো এটা মাইনাস এটা প্লাস। তো এই পরিস্থিতি যখন আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার পর দেখা যাবে যে এখানে যে বায়াসটা আমরা পাইতেছি সেটা ফরওয়ার্ড বায়াস হবে, এখানে যে বায়াসটা পাবো সেটাও কি ফরওয়ার্ড বায়াস হবে, সরি এটা ফরওয়ার্ড না, এটা হবে রিভার্স বায়াস, এক্সট্রিমলি সরি, এটা রিভার্স বায়াস, এটা ফরওয়ার্ড বায়াস। আর এইখানে যে বায়াসটা পাবো সেটা হইতেছে কি ফরওয়ার্ড বায়াস। তো সেম প্রসেস এখানে আমরা যেটা পাবো সেটা কি রিভার্স বায়াস। তো এই ক্ষেত্রেও এখান থেকে কারেন্ট প্রবাহিত হবে না, কারণ কারেন্ট সরাসরি পি টুতে চলে যাবে। কিন্তু মোড ফোরতে আমরা যে চেঞ্জটা করবো সেটা হইতেছে এই গেটে আমরা পজিটিভ দিব এবং মেন টার্মিনাল ওয়ানের নেগেটিভ। তো আগের মোড থ্রিতে আমরা কী করছিলাম, দেখো মোড থ্রিতে আমরা করছিলাম গেটের নেগেটিভ এবং এই যে মেন টার্মিনাল ওয়ানে পজিটিভ, কিন্তু মোড ফোরে এসে আমরা গেটে পজিটিভ দিছি। তো যে গেটে যখন আমরা পজিটিভ দিছি তো তখন এই যে রিভার্স বায়াস আছে সেটা আবার ফরওয়ার্ড বায়াসে কনভার্ট হয়ে যাবে। ফরওয়ার্ড বায়াসে যেহেতু হয়ে যাবে তার ফলে এখান দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। তো যেহেতু এটা ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে গেটে সাপ্লাই দেওয়ার সাথে সাথে, তো N two terminal M two terminal থেকে সোজাসুজি কারেন্ট এম ওয়ান টার্মিনালে প্রবাহিত হবে। আশা করি বুঝতে পারছি। তো পরীক্ষার সময় সর্বপ্রথম আমরা যে কার্যপ্রণালী বর্ণনা করার সময় mode one, mode two, mode three, mode four চারটা মোড লিখবো, এভাবে চিত্র রাখবো এবং উপরে ব্যাখ্যা লিখে তারপর নিচে চিত্র রাখবো। তো তারপর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে এবং পরের ভিডিওতে আস্তে আস্তে ট্রায়াকের ভিআই বৈশিষ্ট্য রেখা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।